Assalamualaikum, Hello everyone, welcome to seshsokal vlog. আমি ইতি seshsokal vlog থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন, আশা করি আমার প্রিয় সকল আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এই যে আমার ভাবির বাসা, সরি আমার ভাবির বাপের বাসা থেকে শাক পাঠাইছে। শাকটা আমি অনেক বেশি পছন্দ করি খেতে, আমার অনেক প্রিয়, তাই তারা পাঠাইছে। অনেকগুলো শাক দিছে আর কি। এই শাকটার নাম কি আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এই যে সকাল সাড়ে দশটার দিকে আমি একটু আম বাগানে আসি হাঁটতে, দেখি এখানে অনেক বেশি চিৎকার চেঁচামেচি হচ্ছে। মানে আজকে শুক্রবার, এই ভিডিওটা আমার শুক্রবারে করা হয়েছিল আর কি। তো দেখি অনেক ছেলেপেলে খেলতেছে, ওদের আমি পরে শেয়ার করি। আর বাগানে ঢুকতে গিয়ে দেখি এখানে বসে বসে আমার ফুপু এই যে খেজুর পাতার পাটি বুনছে। আপনারা কি বলেন জানি না, অনেকে বিছানা বলে, বিছেন বলে, পাটি, আমাদের এলাকায় পাটি বলি আমরা। তো যাই হোক, এই খেজুর পাতার পাটি কিন্তু অনেক সুন্দর হয়। আর সব এলাকায় পারে না সবাই, যেমন আমার শ্বশুরবাড়ির এলাকায় ওইদিকে খেজুর গাছও দেখি না, খেজুর পাতাও দেখি না, আর খেজুর পাটি বুনবে কী করে। ওদিকে আবার দেখি সবাই আপনার নারিকেল পাতা দিয়ে পাখা বানায়, তারপর এরকম পাটি বানায়। তো এক এক এলাকায় এক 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 রকম আর কি। তো এই যে এই যে খেজুর পাতাগুলো দেখতেছেন, এখান থেকে একটা করে পাতা নিচ্ছে আর এই যে এইভাবে দিচ্ছে আর পাটি বুনতেছে। খুবই যা পারে যারা তাদের কাছে সহজ, যারা না পারে তাদের কাছে কঠিন। তো আমিও কিন্তু পারি এই খেজুর পাতার পাটি বুনতে। তো খেজুর পাতার পাটিতেই কিন্তু এখন আবার এসে বসছি আমি। আর এই যে দেখুন, আজকে শুক্রবার ছুটির দিন, সব ছেলেপেলে বাগানে এই যে খেলতে আসছে। তো ওরা গোল মিটিং করতেছে, ওরা টিম করতেছে, ফুটবল টিম। এক দলের নাম আফগানিস্তান, সরি ফিলিস্তিন আর হচ্ছে পাকিস্তান। তো আমি আবার হাসতেছিলাম আর বলতেছিলাম ফিলিস্তিন আর পাকিস্তান না দিয়ে ফিলিস্তিন আর ইসরায়েল দিলেই তো ভালো হইতো। তো যাই হোক, তো আমার প্রিয় সকল আপু ও ভাইয়ারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে, শুধু লাইক না মানে সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা। আর আজকে যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ মনে করে লাইকটি দিয়ে দেন। ও আর অনেক সাধারণ দর্শক আছে যারা আমার চ্যানেলে, তাদের প্রতি কি বলবো, তারা তাদের ভালোবাসা আসলে নিঃস্বার্থ ভালোবাসা, তাদের প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। যারা আমার আড়ালে থেকে নিঃশব্দ থেকে আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করে, অনেক অনেক ভালোবাসা দোয়া রইল আপনারা আপনার ফ্যামিলির প্রতি। তো যাই হোক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। বলটা একটুর জন্য আমার গায়ে লাগলো না, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর এতটা গরম পড়তেছে কি বলবো, পাখা হাতে নিয়ে আমি ঘুরতেছি আর খেলা দেখতেছি।
ফুটবল খেলার প্লেয়ার কতগুলো আম গাছে উঠেছে। আমার বাবাই কই? হ্যাঁ, বাবাইও আজকে ফুটবল খেলা দেখতে চলে এসেছে। আমার বাবাই কই? বাবাই, এই যে আমার বাবাই, এই যে আমার বাবাই।
বাবাই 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 কই রে? এই যে বাবাই, বাবাই।
তো এরপর ফিরে আসলাম একেবারে বিকালের পরে আর কি, সন্ধ্যার আগে। তো এখানে এই যে আমাদের বাসার মুরগি অনেকগুলো ডিম পারছে, দেশি মুরগি আসলে। এখান থেকে আমি ডিমগুলো ফ্রিজে রাখবো, আর দুইটা ডিম আমি সিদ্ধ করবো, এখন সিদ্ধ করে খাবো আর কি। তো কিছুদিন আগে এই রোজার পরে আর কি, যারা আমার ভিডিও দেখছেন জানেন তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, প্রেশার লো হয়ে। তখন থেকে ডক্টর বলছে আমার প্রতিদিন ডিম সিদ্ধ খেতে, তো আমি নিয়ম করে খাচ্ছি আর কি। তো দেখা দেখা যাক পরে প্রেশারের কী অবস্থা হয়। তো তো প্রেশারের দোষ কি, দোষ তো আমার, আমি আমার দোষে আসলে আমার প্রেশারটা কমে যায়। সেটা হচ্ছে আমি প্রচুর বেছে বেছে খাই, আর বেছে বেছে খাওয়ার জন্য না ঠিক মতো খাওয়া দাওয়াই করি না, আর এই জন্য যে কী বকা খাই সারা জীবন। বাপের বাড়ির মানুষরে আমি ছোটোবেলা থেকে জ্বালা যন্ত্রণা দিচ্ছি, এখন আমার হাজব্যান্ডটারে দিই, সে খুব সহ্য করে। কোত্থেকে কোত্থেকে আমার জন্য যেন দেশি মুরগির ডিম খুঁজে নিয়ে আসে, কারণ আমি অন্য কোনো মুরগি বা হাঁসের ডিম খাই না, শুধুমাত্র দেশি মুরগির ডিমটা খাই। তো যাই হোক, এই যে অফ ক্যামেরায় আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এখন খাবো। আর যাই হোক, এতক্ষণ ধরে কষ্ট করে যারা আমার সঙ্গে ছিলেন, ভিডিও দেখলেন ধৈর্য সহকারে, সকলকে অসংখ্য ধন্যবাদ। দোয়ার ভালোবাসা রইল আপনারা আপনার পরিবারের প্রতি। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় তো প্লিজ বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।